সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে কিন্তু হাট বসে, আর আজ সোমবার সাত আগস্ট দুই হাজার তেইশ। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য দেব। আমরা এই পাশে দেখছি একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল জাতের ষাঁড়, দাম চলছে। আসসালামু আলাইকুম। আজকে বাজার কি অবস্থা চাচা?
এই তো বাবা বাজার অবস্থা।
বাজার অবস্থা। ভাই কি দাম দিছে ভাইয়া? বাউন্ন। চাচা কত চেয়েছে লাস্ট? পঁয়ষট্টি। পঁয়ষট্টি এবং বাউান্ন। দেখছেন এইটা পঁয়ষট্টি হাজার এবং বাউান্ন হাজার দাম চলছে এইটা। মোটামুটি সাইজটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর। কত হলে দেওয়া যাবে চাচা সর্বশেষ,
পঁয়ষট্টি
মানে লাস্ট বিক্রির দাম?
পঁয়ষট্টি।
ওটাই শেষ, এর কমে আসবে না? দেখছেন পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করতে চাই। বয়সটা কয় মাস হতে পারে চাচা? কয় মাস হতে পারে বয়স? চার মাস। চার মাসের মতো বয়স হতে পারে। পঁয়ষট্টি হাজার হচ্ছে বিক্রির দাম। কত আপনারা কত বলছেন?
দেখতেছি ভাই, এখন দাম
ও, এখনো দাম হয় নাই। ঠিক আছে, আমরা একটু চাচা এটা কি অবস্থা, কত চা হচ্ছিল? কত চাচা?
দাম চাওয়া দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলে?
ষাট ভাঙতে কয়।
ষাট ভাঙতে। আর বেচা কেনার দাম?
ষাট একষট্টি হলে
ষাট থেকে এক হাজার উপরে,
একষট্টি হাজার হলে দিয়ে দিবে।
একষট্টি হাজার হলে দিয়ে দেবে। ষাট ভাঙতে বলে, ষাট থেকে এক হাজার একষট্টি হাজার হলে বিক্রি করতে চাই। এইটা
মাল একের মাল।
মাল একের মাল না। আমরা একটু এই পাশে চলে আসবো। মোটামুটি যেগুলো একটু কোয়ালিটি ফুল ভালো মানের সেগুলো একটু দেখাবো।
এইখানে দেখছি তিনটা বেশ সুন্দর সাইজের। আসসালামু আলাইকুম, কি অবস্থা চাচা আজকে বাজারে?
বাজার খুব একটা ভালো না,
খুব একটা বেশি ভালো না। জোড়া নাকি একটা করে? আচ্ছা, তো একটা করে প্রথমে একটা দাম কেমন চাচ্ছেন চাচা?
চাওয়া দাম বাহাত্তর,
বাহাত্তর। কত দেয়?
বাষট্টি পর্যন্ত দাম বলে।
বাষট্টি। লাস্ট টার্গেট পঁয়ষট্টি হলে বিক্রি হবে। এইটা সর্বশেষ পঁয়ষট্টি হাজার। এইটা লাস্ট পঁয়ষট্টি হাজার। বাচ্চা ভালো। এটা চাচা, এটা এটা
চাওয়া দাম বাহাত্তর,
ওইটা কত হলে দেওয়া যায়?
ছেষট্টি হলে দেবো।
ছেষট্টি। এটা ছেষট্টি হাজার হলে বিক্রি করতে হচ্ছে। বাহাত্তর চাওয়া। ঝুলটা নাভিটা আছে দেখছেন, মোটামুটি সাইজ কালার সব দিক দিয়ে পারফেক্ট। তার পাশেরটা চাচা, ওটা ওটা আটান্ন, বিক্রির ছাপ্পান্ন। এটা সর্বশেষ ছাপ্পান্ন হাজার হলে বিক্রি করতে হচ্ছে। দেখছেন লাস্ট ছাপ্পান্ন হাজার। তো সব মিলিয়ে আজকে কেনা বেচার কি খবর?
জি আজ খুব একটা ভালো না বললাম তো, পাটি নাই।
কেনা বেচার কি অবস্থা আজকে? খুব একটা বেশি ভালো না, পাটিপত্র কম অনেক।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এটা দেখি কি ভাই, দেখা দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা বলেন তো?
বাজার খারাপ ভাই, পঁয়ত্রিশের হঠাৎ পঁয়ত্রিশের বাচ্চার দাম দেয় তেইশ চব্বিশ।
বাজার খারাপ হঠাৎ করেই তেইশ চব্বিশ দাম নাই, পঁয়ত্রিশের বাচ্চা,
হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই, বাচ্চা দেখেন না কে, বাচ্চা একের ভাই, হাট জুড়ে এরকম দুটো বাচ্চা মিলাবে, আমি নিজে কিনবো এখানে সাতাশ আঠাশ দিয়ে এক লাখ।
বাচ্চা একের, হ্যাঁ নিজেই কিনবেন সাত আট হাজার দিয়ে।
হ্যাঁ
তাহলে এই জোড়াটা এখন কত হলে দেওয়া যাবে?
ও ভাই, একবারে দাম কাটে দিয়েছি ভাই, এক লাখ উনত্রিশ হাজার পাঁচশো। মন পোষালে নিবে, না পোষালে না নিবে, চলে যাবে।
পোষালে নেবে, না হলে চলে যাবে ঘুরে বাড়ি।
হ্যাঁ, আর কি বলবো, লস করে তো এত লস করে দিব না ভাই,
উনত্রিশ হাজার পাঁচশো।
এত লস করে তো দেওয়া সম্ভব নয় ভাই।
তারপরে লস হচ্ছে
হ্যাঁ ভাই, বাচ্চা দেখেন না কেন,
এক লাখ উনত্রিশ হাজার পাঁচশো হলে দেখি জোড়াটা বিক্রি করতে হচ্ছে।
বড়ি বইয়ের ছায়ার তলে থাকিস, বুঝা পাইছিস? বইয়ের ছায়ার তলে থাকিস, তাহলে কোনো আঘাত পাবো না।
এই পাশে আরো দুইটা দেখছি, এগুলো কার? এগুলো এগুলো আপনাদেরই? আচ্ছা আচ্ছা। তো কি অবস্থা বলেন তো আজকে?
বাজার একটু খারাপ,
বাজার একটু খারাপ। তো হঠাৎ করে খারাপ, সবাই
হঠাৎ করে খারাপ, পার্টি নাই, বৃষ্টি হয়তো কারণে আসতেছে না
পার্টি নাই, বাইরে বৃষ্টি হচ্ছে যার কারণে, এবং সব ঘাড়গুলো তো ভরপুর থাকে, আবার আজকে সব দেখতেছি ফাঁকা। তো এই জোড়াটা কত কি চাচ্ছিলেন?
পার্টি খুব। এই জোড়াটা চাওয়া দাম ভাই একশো বিশ,
একশো বিশ। একদম দেওয়ার দাম, বিক্রির দাম লাস্ট বারো, এক লাখ বারো সর্বশেষ।
বারো হলে দেওয়া যাবে। বারো।
এইটা আর
দেখতে পারেন, এই জোড়া পুরুষ না মরে খাবে।
এইটা এক লাখ বারো।
বাজার খারাপের কারণে এই দামটা কম।
বাজার কারণে কারণে এই দামটা পাবে। আর কোনগুলা চলেন তো? এই জোড়া, এই জোড়া ফিনিশিং কত হলে দেওয়া যাবে?
এই জোড়া ষোলো হলে দেওয়া যাবে, এক
এক লাখ ষোলো। এক লাখ ষোলো হলে এই জোড়াটা বিক্রি হবে। তারপরে
এটা পঁচপান্ন হলে দেওয়া যাবে।
এটা পঞ্চান্ন হলে দেওয়া যাবে, পঞ্চান্ন। আর
এটা আছে, এটা আছে,
এই দুইটা কত?
ওইটা এককভাবে আর কি, এই মানে এই চারটে লোটে আর কি, এই চারটে লোটে আপনার পঁয়ষট্টি করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ, চারটা লটে কত? পঁয়ষট্টি করে হলে দেওয়া যাবে চারটা লটে। তিন আর এইটা দেখি ঠেলে দেন দেখি, ও পাশে ঠেলে দেন, ও পাশে ঠেলে দেন।
বাচ্চা খুব ভালো ভাই, বাচ্চার গেটআপে ভালো, মাথা কাল্লায় ভালো।
আচ্ছা, এই চারটা তাহলে পঁয়ষট্টি করে হলে দেওয়া যাবে।
একটা একটা করে দেখেন বাচ্চা বুঝতে পারবে।
দেখি, হ্যাঁ
এই যে বাচ্চার নাভি এবং ঝোল পোতা পর বাচ্চার মালা আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা দেখে নেই, এদিকে আসে।
বাচ্চার মালা আছে দেখেন, গেটআপে ভালো।
আর এগুলা, এটাকে এটা দেখি, এটা আবার নাভিটা বেশ ঝুলানো,
হ্যাঁ এই যে দেখেন বাচ্চার ঝুল দেখেন, মাথা কাল্লা একশো একশো।
মাথা গালা একশো একশো।
হ্যাঁ
তাহলে এটাকে সরাই দেন।
বাচ্চার পোতা নাই ভাই, পোতা ছোট ছোট আগে
আচ্ছা আচ্ছা, এটাকে সরাই দেন, এটাকে সরাই দেন, এইটা। তাহলে এই চারটা অ্যাভারেজে পঁয়ষট্টি করে হলে দেওয়া যাবে।
পঁয়ষট্টি করে হলে দেওয়া দেওয়া
আচ্ছা ভাই, এখন কেউ যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
নাম্বারে যোগাযোগ করলে পাবে আমাকে zero one seven two six eight nine seven nine four five four five.
একটু মোবাইল নাম্বারটা দেন। Zero one seven two six eight nine seven nine four five.
আমার নাম মোহাম্মদ দুলাল হোসেন।
আম্বা দুলাল ভাই, আমবাড়ি হাটের পাশেই তো আপনার পাশে।
হ্যাঁ পাশে পাশে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
কোনো ভাই যদি সহযোগিতা চায় তাও দেওয়া দেওয়া যাবে,
সহযোগিতা চাইলে সেটাও করা যাবে।
করা যাবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।